সকালে পত্রিকায় এইসব বর্বর ছবি দেখে অনেকেই আঁতকে ওঠেন। চিকিৎসার নামে এমন বর্বরতা গত দেড় মাস ধরে চালিয়ে আসছিল সিরাজদি খানের খাসনগর গ্রামের ভণ্ডপীর আমজাদ হোসেন ব্যাপারী। কুয়েত ফেরত নিরক্ষর এই পীর দুই মাস আগেও ভ্যান গাড়িতে করে সবজি বিক্রি করত, কিন্তু দেড় মাস আগে কথিত স্বপ্নে পাওয়া কুদরতের মাধ্যমে চিকিৎসার নামে নারী ও শিশুদের ওপর অমানবিক এ নির্যাতন শুরু করে আমজাদ।
এটা আমি স্বপ্নের মাধ্যমে পাইছি।
স্বপ্নে কি পাই, কিভাবে পাইলেন?
স্বপ্নে আমাকে দেখাইলো একদিন, দুই দিন, এরকম তিন দিন দেখার পরে একজনকে আমি বললাম যে প্যারালাইসিস রুগী জানলে মনে হয় ভালো হইব, আমি স্বপ্নে দেখি। মায়ের গর্ভের থেকে লুলা হয়, এটাকে টাঙ্গাতাম, বেঁধে টাঙ্গায় যে পাটা সোজা করে উনিকে ডলা দেওয়া হইতো।
হুম। আচ্ছা।
এরকম করে দেখা গেছে রুগী ভালো হয়েছে। আবার যেটা ঘুরানো হইতো এটাও দেখতাম যে দুই ঠ্যাং যদি ইয়েই থাকতো তো দোনো ঠ্যাং দিলেও ঘুরাইতে হইতো, যাতে রগগুলো আস্তে আস্তে ছাড়লে যাতে উনি হাঁটতে পারে।
জাতীয় একটি দৈনিকে আমজাদের চিকিৎসা নিয়ে সচিত্র প্রতিবেদন প্রকাশিত হবার পর তাকে গ্রেফতার করে সিরাজদি খান থানা পুলিশ। এ সময় সে স্বীকার করে, কোনো চিকিৎসা পদ্ধতি তো দূরের কথা, ভালোভাবে নামাজই পড়তে পারে না আমজাদ।
এক আল্লাহকে স্মরণ রাখা এবং সূরা ইখলাস, সূরা হামদুলিল্লাহ পয়রা আল্লাহর উপরে বিশ্বাস রাখা, যার যেই কোনো রোগ থাকতো আমি উনিকে ফু দিতাম যে আল্লাহ যার যে রোগ তুমি আল্লাহ মুক্ত করো, বাস এটি আমার চালানপত্র, আর কিছুই নেই। সূরা ইখলাস, সূরা হামদুলিল্লাহ।
এই দুইটা ছাড়া আর কোনো সূরা জানেন না?
না, আমি আর কোনো সূরা জানতাম না বা জানি না।
নামাজ পড়েন কেমনি?
নামাজ আমি এই দুই সূরা দিয়ে আল্লাহর প্রতি ঈমান রেখে বিশ্বাস রেখে আমি নামাজ পড়ি, কবুল করে না মালিক আল্লাহ।
আমজাদ আরও স্বীকার করে, বেদম প্রহারের পর রোগীদেরকে সে শুধু সরিষার তেল আর ডাবের পানি খেতে দিত। তাতে কোনো কাজ হয় কিনা জানতে চাইলে সে জানায়, রোগ থেকে মুক্তি দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। Rahat Minhaj, A T N Bangla, Dhaka.